কেউ কথা রাখিনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখিনি ছেলেবেলা এক বষ্টুমি তার আগমনে গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরটুকু শুনিয়ে যাব তারপর কত চন্দ্রভুক অমাবস্যা চলে গেল কিন্তু সে বস্টুমি আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামাবাড়ির মাঝি নাদের বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্মফুলের মাথায় সাপার ভ্রমর খেলা করে নাদের আলী আমি আর কত বড় হব আমার মাথা এই ঘরে ছাদ ফুড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটাও রয়্যাল রয়্যালগুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্সি দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিকিরির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাশ উৎস অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমদে এসেছে আমাদেরকে তারা ফিরেও চায়নি বাবা আমার ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়্যালগুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমার সত্যিকারে ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আদরের গন্ধ পাবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত সাড়ের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীলপদ্ম তবু কথা রাখিনি বরুণা এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে যে কোনো নারী কেউ কথা রাখিনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখে না